সালামু আলাইকুম রহমতুল্লাহ। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস কিন্তু খুব উচ্চ স্বরেই বলেছিল এবং ধমকি সুরেই বলেছিল যে বাংলাদেশ আর আগের বাংলাদেশ নাই, সুতরাং হাসিনার বাংলাদেশ হিসেবে যদি বাংলাদেশকে ট্রিট করো তাহলে ভুল করবা। দেখেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ভারতের ভারতের পতাকা নামিয়ে সাত রঙের পতাকা উড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। মানে মণিপুরে ওই যে সেভেন সিস্টার সিস্টার শুনতেছেন সবাই, বিগত বেশ কয়েকদিন যাবৎ কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে। সেভেন সিস্টার আসলে ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চায় না, তারা ভারতের দাসত্ব থেকে মুক্ত চায়। ভারতের যেখানে নিজেদেরই পিছন দিয়া বাস যাইতেছে, সেখানে ভারত কিন্তু মনে প্রাণে বাংলাদেশ সহ আমাদের মতো এই ধরনের দেশকে শাসন করার একটা স্বপ্ন নিয়ে কন্টিনিউ এখনো কাজ করছে। আপনারা অবগত আছেন, রয়ের বেশ কয়েকটা নিউজ অলরেডি গণমাধ্যমে প্রকাশ হয়েছে, যেখানে বাংলাদেশকে নিয়ে তারা কিভাবে ছকআউট করছে আমরা দেখেছি। প্রিয় সহযোগীরা, ঢাকা পোস্ট একটা বিশাল বড় নিউজ করেছে, সেখানে তারা লিখেছেন ভারতের পতাকা নামিয়ে সাত রঙের পতাকা উড়ালো মণিপুরের শিক্ষার্থীরা। ভিডিওটি শেয়ার করে দিবেন, এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলা চালিয়েছে বিক্ষুব্ধরা শিক্ষার্থীরা। সোমবার স্থানীয় সময় সকাল সকালের দিকে মণিপুর রাজভবনে জেলা প্রশাসক ডিসির কার্যালয়ে চালানো হয় হামলা। এ সময় তারা ভারতের অফিসিয়াল পতাকা নামিয়ে সাত রঙের পতাকা টানিয়ে দিয়েছেন। তারা আসলে কিছু বলতে চায়, তারা ভারতের অধ্যুষিত হয়ে থাকতে চায় না, তারা স্বাধীনতা চায়। এই স্বাধীনতা নিয়েই কিন্তু বেশ কয়েকবার কথা হচ্ছে। বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, আপনারা খেয়াল করবেন বিগত কয়েকদিন আগে ঢাকা ইউনিভার্সিটিতে ছেলেপেলে যখন স্লোগান দেয় তখন তারা কিন্তু এই স্লোগান দিয়েছে, যখন আমাদের উপর ফারাক্কা সহ বিভিন্ন বাঁধ ভারত খুলে দিয়েছে, বাংলাদেশকে বন্যায় ভাসিয়েছে, মানুষকে মারছে, সমস্ত দেশকে ডুবিয়ে মারবার চেষ্টা করেছিল ভারত মোদি তথা হাসিনার হাসিনাকে খুশি করার জন্য, হাসিনার প্রতিশোধ নেওয়ার জন্য, তখন কিন্তু ছেলেপেলেরা এই স্লোগানটা দিয়েছে যে যে বাংলাদেশের কিছু হলে সেভেন সিস্টার থাকবে না রে। ঠিক আছে, আসলেই কিন্তু তাই। বন্যায় মানুষ বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। তো এটার কারণ দেখেন, মণিপুরে কিন্তু শুরু হয়ে গেছে যুদ্ধ অলরেডি। সহযোদ্ধারা দেশটির সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের উত্তর পূর্বাঞ্চলীয় সংস্কার অনলাইন মাধ্যমে জানায়, প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে ইন্ডিয়া, তারা বলেন মণিপুর শিক্ষার্থীরা সোমবার সেখানকার প্রধান সরকারি অর্থাৎ ডিসি অফিসে হামলা চালিয়ে তাদের নিজস্ব পতাকা টানিয়ে দিয়েছে। এর মধ্যে আপনারা হয়তো খেয়াল করবেন যে মণিপুরের ষাট কিলোমিটার জায়গা কিন্তু চীনারা দখল করে ফেলেছে, নাকবোচারা অলরেডি নিয়ে গেছে। সেখানে কিন্তু ভারত আসলে কোনো কথা বলছে না, কারণ ভারতের যত জেদ যত ক্ষমতা কিন্তু বাংলাদেশের সাথে ভারত দেখিয়েছে, দেখাবে, দেখাচ্ছে, কিন্তু আর কতদিন পারবে এটা।
আমার মনে হয় না বেশি দিন পারবে, কারণ ভারতের নিজের পিছন দিয়েই কিন্তু ডিঙ্গু ডিঙ্গু চলতেছে। সুতরাং আগে তো নিজের পেছনটা বাঁচাও, তারপরে না আমাদের বিষয়ে ইন্টারফেয়ার করতে আসো। প্রিয় সহযোদ্ধারা, বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরে শান্তি ফেরানোর জন্য রাজ্য সরকারের কাছে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানায়। বিক্ষোভকারীরা বলেছে, চলমান সংকটকে ভালোভাবে মোকাবেলা করার জন্য নিরাপত্তা অভিযান কর্তৃপক্ষের নেওয়া উচিত। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর বাসভবনে হামলা চালানোর চেষ্টা করে, নিরাপত্তা বাহিনীরা সেটি ঠেকিয়ে দেয়। তারপর যেটা হলো, শিক্ষার্থীরা তেরঙ্গা নামিয়ে ফেললো, আর উড়ল কোন পতাকা? উড়ল হচ্ছে সেভেন সিস্টারের পতাকা। তার মানে ভারতের পতাকাকে সরাসরি ছাত্রছাত্রীরা প্রত্যাখ্যান করেছে। প্রিয় সহযোদ্ধারা, সামাজিক যোগাযোগ মাধ্যমে মণিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই ভিডিওটি ভাইরাল করেছেন এবং পতাকা নামিয়ে আবার আরেকটি পতাকা তোলার দৃশ্য মিনিটেই সমস্ত বিশ্বে ছড়িয়ে যায়। এখানে দেখবার বিষয় হচ্ছে, শিক্ষার্থীরা নতুন করে যে পতাকাটি উড়িয়েছেন সেটি কাঙ্গালি পাক এবং সালাইট ট্যারেট পতাকা বলে ধারণা হচ্ছে। মণিপুর শিক্ষার্থীরা সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলন করে এবং সামাজিক মাধ্যমে সেটি তৎক্ষণাৎ সবাই ভাইরাল করেন। প্রিয় সহযোদ্ধারা, প্রাথমিক তথ্য অনুযায়ী শিক্ষার্থীরা মণিপুর ভারতের তেরেঙ্গার জাতীয় পতাকা নামিয়েছেন, নতুন পতাকার একটি সাত রঙের পতাকা উত্তোলন করেছেন এবং একই সাথে তারা ভারত রাষ্ট্রকে, ভারতকে একটি মেসেজ দিয়েছেন যে তারা তাদের অধ্যুষিত হয়ে থাকতে চায় না। ভারত যেখানে সব সময় ব্যস্ত থাকছে বাংলাদেশের পেছনে আঙুল দেওয়ার জন্য, হাসিনাকে শেল্টার দেওয়ার জন্য, হাসিনাকে বাঁচানোর জন্য, আওয়ামী লীগ স্বৈর শাসককে আবার ক্ষমতায় বসানোর জন্য, সেখানে ভারতের নিজেরই পেটে আমাশা। অন্য কথায় যদি আমি বলতে যাই, ভারত ব্যস্ত আছে নতুন বউকে বা পুরনো বউকে কাছে ডাকার জন্য, যেমনটি আমাদের মোমেন সাহেব আগে বলতেন যে ভারতের এবং বাংলাদেশের সম্পর্কটি স্বামী স্ত্রীর মতো, বউয়ের টেনশনে ভারত পাগল। এখান দিয়ে তাদের সেভেন সিস্টারের এক সিস্টার মণিপুরকে গর্ভবতী করে দিয়ে লাপাত্তা ছাত্ররা। এই হচ্ছে মোদির দশা। প্রিয় সহযোদ্ধারা, আজকের মতো এখানেই বিদায়। Susmoy শরীফ সাথে ছিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।